বাবা বিশাল কানমাগুর, বাবা চলো। অনেকদিন পর, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর অনেকদিন পর কিন্তু আমার ইউটিউব চ্যানেল fishing Bangla তে আজ ভিডিও আপলোড হচ্ছে। তো প্লিজ আপনারা সবাই সাথে থাকবেন আর এভাবে ভিডিও দেখতে থাকবেন। জানি অনেকদিন ভিডিও আসেনি, একটু সমস্যা হয়ে গেছিলো, এখন সমস্ত সমস্যা সমাধান হয়েছে আর এবার থেকে ভিডিও আসবে, তো সাথে থেকো। একদম সকাল সকাল বাড়ি থেকে তো বেরোচ্ছি, কিন্তু ওয়েদারের অবস্থা আজ খুবই খারাপ। পুরো আকাশ মেঘে ভর্তি। রেনকোট নিয়ে নিয়েছি। চলে এসেছি কিন্তু আমরা নদীর পাড়ে। এটা হলো এখানে নদীর সাইডে এটা বনবিবি ঠাকুরের মন্দির। আর এবার আমরা নামবো নদীতে। সামনে আমাদের নৌকা রাখা আছে। সকাল সকাল জঙ্গলে কিন্তু প্রচুর ঝিঝি ডাকছে আজ, মনে হচ্ছে বৃষ্টি হবে। বন্ধুরা আমি কৃষ্ণ, আর আমি আর বাবা মিলে কিন্তু যাচ্ছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আর তোমরা দেখছো আমার ভিডিও। আমরা তোমাদের নৌকার কাছে চলে এসেছি, কিন্তু আমাদের নৌকাটা সেখান থেকে বের করবো, সামনে অন্য একটা নৌকা রাখা। হ্যাঁ, এবার আমাদের নৌকা ফাঁকা হয়ে গেছে, এবার নৌকা নিয়ে বেরিয়ে যাব। চলে এসেছি কিন্তু আমরা নদীর পাড়ে, আর নদী কিন্তু বেশ ভালোই। আর এবার কিন্তু নৌকায় উঠে ঝটপট বেরিয়ে পড়বো মেশিন স্টার্ট দিয়ে, যাবো একটু দূরের দিকে খালের ভিতরে। বাবা চলো। আমরা কিন্তু ঢুকে পড়েছি একটা খালের ভিতর। আর এবার আমাদের চারের মাছ ধরতে হবে এখান থেকে।
মাছ হবে না বা?
সেই তো দেখি গুরুর সময় ফেলে জালটা।
পাওয়া গেছে? জাল একটু জড়ানো আছে, আস্তে আস্তে ফেলে দিই। একটুখানি সময় রেখেই জালটা আবার টেনে নিচ্ছি, দেখি কিছু বাদে নাকি।
সাপটা কেন? বাবা, সাপটা দেখতে পেলাম। ও
হুম,
টুকটাক করে হচ্ছে চারের মাছ।
মাছ কিন্তু অল্প অল্প আসছে, বেশি আসছে না, অল্প কিছু মাছ হয়েছে।
বাবা,
আমাদের যেহেতু পর্যাপ্ত মাছ হয়নি, এজন্য কিন্তু আবারও আমরা জাল ফেলেছি। জাল ফেলে কুল থেকে কুল থেকে এগোচ্ছি সামনের দিকে। টানবা? মাছ হবে এবার?
আশা তো করছি ভালোই চলছে জালটা তোমার। হ্যাঁ এই তো হ্যাঁ সোতা আছে।
হুম, স্রোত আছে ভালো। চারের মাছ কিন্তু ধরতে আমাদের ভালোই বেগ পেতে হয়েছে, তাও কিন্তু সম্পূর্ণ হয়নি। যা হয়েছে এই কেটে কুটে বাবা চার বানিয়ে ফেলবে। চারটা কাটা হয়ে গেলে আমরা কিন্তু চারটা বড়শিতে গেঁথে সাথে সাথে এইখানে ফেলে দেবো। আজ এই খালের ভিতরেই বড়শির খাওয়া হবে। আমাদের বড়শিতে চার গাঁথাও কিন্তু হয়ে গেছে। বাবা
চলো স্টার্ট দাও।
চলো তাহলে। আকাশটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। দেখি কি হয় আজ বড়শিতে।
হ্যাঁ মাগো, ঘুরো ঘুরো যাও।
কোন দিক ঘুরবো বোট? আমাদের বড়শি পড়া শুরু হয়ে গেল।
বড়শি ফেলা শেষ হয়ে গেল। বাবা কুলে চলো, বিশ্রাম নিই এবার।
আচ্ছা,
দেখুন আমরা কিন্তু সুন্দর ছায়া জায়গা চলে এসেছি,
খাওয়া দাওয়া কি আছে আজকে?
এখানে বসে এখন খাওয়া দাওয়াটা সারবো। খাওয়া দাওয়া আজকে মুড়ি আর চানাচুর টিফিন। বন্ধুরা বিশ্রাম কমপ্লিট, এবার যাচ্ছি বড়শির কাছে।
বাবা
ধরো ও মাছে টান দিলি বলো কিন্তু।
ওকে এইটা আসছে বাবা, টান দিল কিন্তু।
ও
এইবার মাছ
আচ্ছা, মনে হচ্ছে আমাদের একটা বৌনি হতে চলেছে এবার।
কি মাছ বুঝতে পারছি না। কি মাছ দেবে বাবা বলো তো?
কি মাছ
আছে না কি?
চলে আসছে?
কথা কথা এসে গেছে।
কি মাছ? জল একদম খোলা, মাছে টানছে কিন্তু, কাছাকাছি চলে এসছে।
বাইরে সামনে বাইরে
ভাই দেবো পরের বসিতে নাকি বা? কি মাছ? ওবা বিশাল কানমাগুর। বাবা তোলো। ও বন্ধুরা দেখুন কি মাছ এসেছে, দেখুন
সত্যি বাবা,
মাছের সাইজ দেখুন, পুরো জায়ান্ট ক্যাটফিশ। ও
বাবা খোলে দাও। আমি আরো বড় করছিলাম, ও খেয়া এদিকে দিতে বাবা,
সত্যি বিশাল মাছ বন্ধুরা, বিশাল মাছ। অনেকদিন পর এত বড় কানমাগুর।
ও খেয়া এদিকে তুলে দিলে
হ্যাঁ দেখুন সাইজটা, মাথাটাই কম করে তোমার দু কিলো ওয়েট আছে।
এত দূর আসে না। দুগুলো বেশি হবে বা মাথা ছ কিলোর মাছটা আছে বলো।
মাথা দু কিলো বেশি না, পাঁচ ছ কিলোর মাছ সত্যি। তুমি তো বুঝতে পারো নি কান মাছ কান মাছ আসবে।
টানি টানি দেয়নি আমি এইসব বের করতে বুঝতে পারছি না।
আছে কিছু, এটা আছে বাবা, এটা ভার ভার লাগছে বুঝলে, টান দেয়নি
আছে কিছু? ও দেখো কি আসে।
গাছাল সাইডে তো কিছু দেয় নাকি গো?
হুম,
কি আসছে বাবা,
ট্যাংরা।
ওটা দাও, ওটা দাও। বাহ, কেমন দিল দেখো তো একটু।
ও
কি মাছ,
ছোট নাকি কিছু?
ছোট তাহলে বড় মাছ হয় না?
তা তো হয়।
ঠিক আছে, বড় মাছ।
বগো শোনাবো গো বা?
হুম,
বাবা টান দেখেই বলে দিল কিন্তু শোনাবো গো আসবে এবার।
জিলাপির সাথে তো
চলে এসছে মাছ কাছাকাছি।
সোনা বগতে রেডি করি।
ওইটুক শোনাবো গো তুলতে আবার নেট লাগে নাকি? আবার কানমাগুর আছে, একটু ভাসাও, মাছই তো দেখতে পাচ্ছি না।
ও যাইতে হবে
আবার কানমাগুর চলে এসছে পরপর কিন্তু দু। বাহ ঠিক আছে,
কানের জায়গায় কান না হলে হবে।
কিলোখানিক ওয়েট আছে এটার, কিন্তু আগেরটা তো পুরো জায়েন্ট।
এটা এটা কাটা ভেঙে দিই, ছোটো মাছ তো
হুম
নেবো না। কাটা ভাঙা কিন্তু সহজ পদ্ধতি। বেশ
হুম
দেখো,
ছাড়ো। কাঁকড়া কাঁকড়া, হ্যাঁ বসিতে কাঁকড়া। কাঁকড়াটা দেখাও একটু, মেদি কাঁকড়া।
হুম, আমার নিচে কি তো
হ্যাঁ নিচে কি ইট? বাবা
এটা
আচ্ছা, মাছ কিন্তু আজ খালের ভিতর বড়শি দিয়ে বেশ ভালোই হলো, দেখলেন তো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। নাও বড়শি তোলা তো শেষ আজকের মতো। দুটো কানমাগুর পেয়েছি আজ, আর তার ভিতর একটা তো বিশাল বড়, আবারও দেখাচ্ছি। মাছ কিন্তু আজ বেশি হয়নি, কিন্তু যা হয়েছে সাইজ বিরাট, মানে সংখ্যায় বেশি না।
হুম, বেশি বেশি হয়নি মানে
আছে পুরো জায়েন্ট একটা কানমাগুর।
ছ কিলো ওজন হয়ে যাবে,
না ছ কিলো হবে না, পাঁচ কিলো।
সাড়ে পাঁচ কিলো। মাথা খানা দেখো না।
ঠিক আছে ব্যাগে তোলো।